বিশ্ব মুসলিম জেগে ওঠো, আল আকসা রক্ষা করো। বিশ্ব মুসলিম জেগে ওঠো, আল আকসা রক্ষা করো। ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো, করতে হবে। ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো, করতে হবে। প্রিয় সৈয়দপুরবাসী, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে, ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে আগামীকাল সৈয়দপুরে, আগামীকাল সৈয়দপুরে বাদ নামাজে জহর এক প্রতিবাদ মিছিল, প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। এ স্থান জিআরপি মোড়, এ স্থান জিআরপির মোড়। উক্ত সমাবেশে সৈয়দপুরের সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকার জন্য জানানো যাইতেছে। এছাড়া আগামীকাল দুপুর 1টা হতে বিকেল 4 ঘটিকা পর্যন্ত সৈয়দপুরের সকল দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান প্রতীকী বন্ধ রাখার জন্য আহ্বান জানানো যাইতেছে। এই ঘোষণা সৈয়দপুরের সাধারণ জনগণের পক্ষ হইতে করা যাচ্ছে।